আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে পুরো বাংলাদেশের সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো। রেডি ব্রয়লার এবং ready brown cock, ready Sonali, ready tiger, ready colour bird, reject layer সকল রেডি মুরগির রেটগুলো জানাবো। আর আজকে হচ্ছে 16 April, আজকে হচ্ছে 16 April 2024 সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারে পুরো বাংলাদেশে মোটামুটি ব্রয়লারের রেট কিন্তু ব্যাপক হারে কমে গেছে। ব্রয়লারের রেট ব্যাপক হারে কমছে। যাদের বাচ্চা মুরগি আছে অথবা রেডি মুরগি আছে অবশ্যই দেখে শুনে বিক্রি করে দিবেন, কারণ ইতিমধ্যে ঈদের পর পরই রেডি মুরগির রেট কিন্তু কমে গেছে। আমরা যতটুকু বলছিলাম যে ঈদের পরেই রেডি মুরগির রেট কিন্তু কমতে পারে, যেহেতু তাই হলো, রেডি মুরগির রেট কিন্তু কমে গেল। আজকে ব্রয়লার চলতেছে 165 থেকে 180 টাকা পর্যন্ত। কিছু কিছু এলাকায় 163 থেকে 70 টাকাও কেনা বেচা হয়েছে এবং কিছু এলাকায় 75ও কেনা বেচা হয়েছে। রেডি ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 250 থেকে 260 টাকা এবং রেডি সোনালি 280 থেকে 290 টাকা এবং কিছু কিছু এলাকায় 300 টাকাও কেনা বেচা হচ্ছে এখনও সোনালি। এবং রেডি টাইগার কেনা বেচা হচ্ছে 260 থেকে 265 টাকা এবং রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে 200 এবং রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। তো এগুলো ছিল মোটামুটি রেডি মুরগির রেট। এবং লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে 300 থেকে 3 এবং বনরাজ কেনা বেচা হচ্ছে 235 থেকে 40 টাকা। রেডি সেসও কেনা বেচা হচ্ছে 235 থেকে 50 টাকা। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট। আর আজকে ডিমের রেট মোটামুটি 20 টাকা বেড়েছে। আজকে লাল ডিম এবং সাদা ডিমের রেট 20 টাকা বেড়েছে আর কি। তো খুচরা হালি হচ্ছে 40 টাকা এবং ডজন হচ্ছে 115 টাকা এই ডিমের রেট। আর এবার শতক আপনারা হিসাব করে নেন, অথবা আমাদের ফেসবুক পেজে সকল ডিমের রেটগুলো দেওয়া আছে, চাইলে ফেসবুক পেজটি ফলো করতে পারেন। আমরা পোলট্রি খামারি অথবা আল্লাহর দান পোলট্রি অ্যান্ড হ্যাচারি, দুইটা গ্রুপ আছে। একটা গ্রুপ হচ্ছে আমরা পোলট্রি খামারি, আমাদের গ্রুপের লিঙ্ক এবং পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে জয়েন হয়ে যেতে পারেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন প্রতিদিনের আপডেটগুলো পেতে। আর কালকে থেকে আমরা ইনশাআল্লাহ বাচ্চার বাজার দরের পাশাপাশি মুরগির বাজার দরগুলো জানিয়ে দেবো। কালকে থেকে বাচ্চার বাজার দর আপনারা সকালবেলা পাবেন। যারা অডিয়েন্স আছেন সকালবেলা বাচ্চার বাজার দর এবং মুরগির বাজার দর সকালে পেয়ে যাবেন ইনশাআল্লাহ আশা করি। গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300 এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালি 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা, কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যর দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। ফিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 53 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। তো এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করেছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।